ভাই শুনে সামান্য একটা বিশৃঙ্খলা রেখে আমরা হার মেনে নেব? আমরা কি এই জন্য এসেছি? আন্দোলন তীব্র থেকে আরো তীব্র হবে। আন্দোলন তীব্র থেকে আরো তীব্র হবে। আমি একটা কথা বলতে চাই যে আমাদের
যাইতে পারবে না রে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের রাবনা বাইপাস। এটা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রাবনা ফ্লাইওভার। এইখানে টাঙ্গাইল যে পলিটেকনিক ইনস্টিটিউট আছে, সেইখানে যে সকল স্টুডেন্ট ভাইরা আছে তারা হাইওয়ে রুট, যেটা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হাইওয়ে রুট একটা থেকে বন্ধ রেখেছে। তাদের কিছু দাবি দেওয়া আছে, 6 দফা দাবি তারা করেছে, সেটার জন্যই তারা রাস্তা বন্ধ রেখেছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর গাড়ি এখানে ব্লক হয়ে আছে। ঢাকার দিকে ইনকামিং আউটগোয়িং, যমুনামুখী এবং ঢাকামুখী দুই দিকে লম্বা লাইন হয়ে গেছে। তো বা আমি জাস্ট ছাত্রদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে মানবিক ব্যাপারগুলো চিন্তা করবেন। যে অ্যাম্বুলেন্সগুলো ব্লক আছে সেগুলো ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এখানে দীর্ঘক্ষণ, এখানে প্রায় 24টা জেলার গাড়ি যানবাহন চলে। অতএব আপনারা এই জিনিসগুলো, মানবিক ব্যাপারগুলো চিন্তা করবেন। যে অ্যাম্বুলেন্সগুলো আটকে আছে, ব্লক হয়ে আছে, অসুস্থ রোগী আছে, তারা যেন নির্বিঘ্নে তারা যেন হসপিটালে যেতে পারে, এই ব্যাপারগুলো আপনারা চিন্তা করবেন। আপনারা আপনাদের লিগ্যাল যে অথরিটি আছে তাদের সাথে বসে, হ্যাঁ, তাদের সাথে কথা বলে ব্যাপারগুলা মিউচুয়াল করলে মনে হয় আরো বেশি ভালো হবে। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল। আর মানবিক ব্যাপারগুলো চিন্তা করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।